এখান থেকে না এসে ভুলে সানভিস ভাই থেকে tony থেকে লাইভে চলে আসলাম। যাই হোক, সো এই শার্টটা অ্যান্ড প্যান্টটা আমাদের কাছে পাবেন। অ্যান্ড থাইল্যান্ড থেকে আমাদের প্রচুর শার্টের কালেকশন আসছে। সো এরকম স্ট্রাইপের মধ্যে যারা শার্ট পছন্দ করেন, অনেক জোস জোস শার্টের। আর এই শার্টের এই ডিজাইনটা খুব সুন্দর, পিছনে সামনে, মানে কোনটা পিছন আর কোনটা সামনে এটা ঠিক বুঝে যায় না, তাই না? অনেক জোস জোস শার্টের কালেকশন আসছে। অ্যান্ড এগুলো হচ্ছে আপনার শর্ট স্লিভস এর মধ্যে অ্যান্ড ফুল স্লিভস এর মধ্যে আমাদের শার্টের কালেকশন আসছে। সো লাইক you know, এটা দেখেন, এটা খুবই সুন্দর, এরকম জোস জোস কালার আসছে। একটা থেকে একটা শার্টের কালেকশন কিন্তু অনেক বেশি সুন্দর। অ্যান্ড এইটা হচ্ছে আরেকটা সুন্দর একটা colour, you can see. And এটা দেখেন, এই কালারটা আপনার খুবই সুন্দর একটা কালার, এটাও অনেক সুন্দর একটা কালার, অ্যান্ড এটাও অনেক সুন্দর একটা কালার। ওকে, সো এই শার্টগুলো আমি আপনাদেরকে একটা একটা করে দেখাই দিব। সো যারা যারা ফরএভার থেকে দেখছেন, thank you so much. Hello Jabed Khan ভাই, আমি হচ্ছে যে বলে সানভিস বাই tony মনে করে সরি ফরএভার মনে করে সানভিস বাই tony থেকে লাইভে চলে আসছিলাম। What ever it is, যারা যারা দেখতে পাচ্ছেন, যাদের যাদের হচ্ছে শার্ট পছন্দ, অ্যান্ড যেহেতু এখন একটু আস্তে আস্তে আমরা আবার গরমের দিকে যাচ্ছি, হ্যাঁ, তো এই শার্টগুলো আপনাদের খুবই কাজে দিবে, খুবই কাজে দিবেন, খুবই কাজে দিবেন, খুবই স্মার্ট লাগতেছে দেখেন। অ্যান্ড এই প্যান্টটাও হচ্ছে আমাদের, তাই না? এটা কোমর কত আছে প্যান্টের?
জি, টোয়েন্টি এইট
এই প্যান্টের কোমর আছে টোয়েন্টি এইট। এটা ওটা হচ্ছে বেল বাটম কাটের একটা প্যান্ট না, বেল বাটম কাটের একটা প্যান্ট, হ্যাঁ, এক পিসে আছে, কোমর আছে টোয়েন্টি এইট।
এক সব কটা নিচে।
হ্যাঁ, এই প্যান্টের কোমর আছে টোয়েন্টি এইট, এটা এক পিসই আছে। কারো যদি এইটা লাগে সে জাস্ট এখনই এইটাকে একটা স্ক্রিনশট দিয়ে নেন। হ্যাঁ, কারো যদি এটাকে লাগে সে জাস্ট এটাকে এখনই একটা স্ক্রিনশট নিয়ে নেন। এই প্যান্টটা এই প্যান্টটা খুব সুন্দর। আমরা কয়েকটা প্যান্টও দেখাই দিব, তাই না?
জি,
প্যান্টগুলো দাও তো, আমি একটু দেখাই দিই। আমরা কয়েকটা প্যান্টও দেখাই দিব। এটা হচ্ছে আপনার প্যান্টটা খুব সুন্দর, এটা একটু হাই ওয়েস্টের মধ্যে। হ্যাঁ, এই যে দেখেন, আমি একটু দেখাই, এই যে দেখেন, এটা হচ্ছে হাই ওয়েস্টের মধ্যে।
এটার একটা কালার মেবি না ম্যাডাম? এই যে এই যে এটার কালার এটা।
এই যে আমার পরাটার একটা কালার হচ্ছে এটা বেল বাটমের মধ্যে, বেল বাটম প্যান্ট। এগুলোর প্রাইস হচ্ছে দুই হাজার পঞ্চাশ করে। হ্যাঁ, এটা হচ্ছে লোটাস ব্র্যান্ডের প্যান্ট, লোটাস ব্র্যান্ডের প্যান্ট। আর এটা হচ্ছে দেখেন মেড ইন ইন্ডিয়া, এখানে লেখা আছে মেড ইন ইন্ডিয়া। সো এইটার খুবই সফট অ্যান্ড কমফোর্টেবল এটা। সো ডেনিমের মধ্যে এটা হচ্ছে যে আপনার অনেক জোস, কালারটা খুব সুন্দর, ফিটিংটা এত সুন্দর আসে স্পেশালি। এইটার এই আরেকটা কালার আমি পরে আছি। তো এই প্যান্টের প্রাইস পড়বে দুই হাজার পঞ্চাশ করে। আমার পরাটা হচ্ছে টোয়েন্টি এইট ওয়েস্ট, আর এটার ওয়েস্ট কত আছে? থার্টি, এটার ওয়েস্ট হচ্ছে থার্টি। হ্যাঁ, আমি আমি পরে আছি, আমার আমারটা হচ্ছে টোয়েন্টি এইট আর এটার ওয়েস্ট হচ্ছে থার্টি। দেখেন অনেক সুন্দর, দেখছেন প্যান্টের দুইটা কালার, আমার পরাটার দুইটা কালার, একটা হচ্ছে এইটা আর একটা হচ্ছে আমি পরে আছি। এত কমফোর্টেবল আর এত স্মার্ট লাগে। আর এটার নিচের দিকের এই যে কাটটা, এটা হচ্ছে বেল বাটম কাট, খুবই সুন্দর। সো এইটা যা লাগে সে এইটাকে নিয়ে নেবেন। হ্যাঁ, এটা যা লাগে সে এইটাকে নিয়ে নেবেন, খুবই সুন্দর এই প্যান্টের কালেকশন। হ্যাঁ, এই প্যান্টটা হচ্ছে যে ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করা, এটা এটার প্রাইস হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা। ওকে, you can see, এটা হচ্ছে ঠিক আমার পরাটার কালার। এই যে দেখেন আমি যেটা পরে আছি, আমি কিন্তু এটাই পরে আছি। আমি একটু শার্টটা উপরে উঠাই দেখাই, যে দেখেন প্যান্টের ফিটিং কিন্তু খুবই সুন্দর আসবে, দেখছেন? এটা হচ্ছে হাই ওয়েস্টের মধ্যে প্যান্টের ফিটিংটা কিন্তু খুবই সুন্দর আসবে। ওকে, সো এরপরে দেখেন এটা আছে একটা বড় সাইজের প্যান্ট আছে আমাদের, না যারা ওভার সাইজ আছেন, ওভার সাইজের আপুদের জন্য।
থার্টি সিক্স।
এটার কোমর আছে থার্টি সিক্স, না এটা কোমর আছে থার্টি সিক্স, এক পিসই হবে, সেকেন্ড পিস দিতে পারবো না।
হ্যাঁ,
এটার যে বাটন দেওয়ার ডিজাইনগুলো দেখেন, দেখছেন বাটন দিয়ে খুব সুন্দর করে। এটার কোমর আছে থার্টি সিক্স। হ্যাঁ, একটু হেলদি বা ওভার সাইজ যাদের লাগে প্যান্ট, এটা এটার কোমর আছে thirty six. Okay, sure thirty six না আরো বেশি আছে?
সতেরোশো পঞ্চাশ। এই যে
ও আচ্ছা, এখানে লেখা আছে থার্টি সিক্স। এটাও হাই ওয়েস্টের মধ্যে, হ্যাঁ এটাও হাই ওয়েস্টের মধ্যে থার্টি সিক্স আছে এটা কোমর। এটার প্রাইসটা পড়তেছে আপনার সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ,
হ্যাঁ, সতেরোশো পঞ্চাশ টাকা এটার প্রাইসটা পড়তেছে সতেরোশো পঞ্চাশ টাকা। এটা এক পিসই হবে। হ্যাঁ, এই প্যান্টটা এক পিসই হবে, কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। এরপরে দেখেন এইটা, এই প্যান্টটা খুব সুন্দর না, এটা আছে থার্টি টু। ওয়াও, এটার এখানে ডিজাইনটা দেখেন, এখানে ডিজাইনটা দেখেন খুবই সুন্দর একটা প্যান্ট। এটাও হাই ওয়েস্টের মধ্যে। এটার নিচের দিকে দেখেন আবার ডিজাইনটা এরকম ফোল্ড করা, হ্যাঁ ফোল্ড করা। আপনি চাইলে এই মানে এটা ফোল্ড করেও রাখতে পারেন, চাইলে আবার এরকম ছেড়েও দিতে পারেন। হ্যাঁ, দুইভাবেই এটাকে ক্যারি করতে পারেন। এইভাবে তো এটা এও করতে পারেন, আবার এটাকে চাইলে এরকম করে ফোল্ড ফোল্ড করেও পরতে পারেন, অনেক সুন্দর। যার এটা লাগতেছে সে এইটাকে নিয়ে নেবেন। এইটার কোমর হচ্ছে থার্টি টু অ্যান্ড এটা হচ্ছে যে লোটাস ব্র্যান্ডের প্যান্ট।
চব্বিশশো পঞ্চাশ টাকা,
এটার প্রাইস কত?
চব্বিশশো পঞ্চাশ,
চব্বিশশো পঞ্চাশ টাকা। আর এই প্যান্টগুলোর একটা সুবিধা হচ্ছে কি জানেন, পরলে একদম মানে এরকম দেখছেন একদম লেগে থাকে বডির সাথে।
থার্টি ফাইভ,
এটা অনেক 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 সুন্দর। এটার প্রাইস পড়ছে চব্বিশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, চব্বিশশো পঞ্চাশ টাকা। এগুলো সব ইম্পোর্টেড প্যান্ট। অ্যান্ড এইটা দেখেন, ওয়াও, এই প্যান্টটা অনেক স্টাইলিশ। এটা একটাই হবে, এই প্যান্টটাও একটাই হবে।
সব একটা প্যান্ট
এগুলো সব এক পিসে। এটা দেখেন পিছনের দিকে যে পকেটের মধ্যে এরকম করে দেখেন আবার ডিজাইন করছে এটাকে, এই প্যান্টটাকে। সো এটার হচ্ছে যে আপনার কোমরে এরকম একটা সুন্দর একটা ডিজাইন করে একটা বেল্ট দেওয়া আছে। এটার কোমর হচ্ছে কত?
Thirty five,
thirty five. এটাও একটু যারা হেলদি তাদের জন্য। এটার কোমর হচ্ছে থার্টি ফাইভ অ্যান্ড প্রাইস হচ্ছে চোদ্দোশো আশি টাকা।
চোদ্দোশো পঞ্চাশ, আশি।
সিরিয়াসলি এটা এত কম প্রাইসে কেমনে?
থার্টি ফাইভ হচ্ছে এটার কোমর। এটার প্রাইস হচ্ছে চোদ্দোশো আশি টাকা। এটার প্রাইস কিন্তু অনেক কম। এটাও কিন্তু ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করা, দেখছেন, এটাও ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করা। যারা এটা দেখতে পাচ্ছেন সেটাকে নিয়ে নেন। এন্ড এখানে দেখেন this is the last one না, এই প্যান্টটা হচ্ছে লাস্ট ওয়ান।
হুম
এটা দেখেন পুরো এরকম সার্ভাসকি দিয়ে ডিজাইন করা আছে। ওয়াও, আপনি চাইলে এটা খুলেও রাখতে পারবেন, আবার চাইলে এটা প্যান্টের মধ্যে লাগায়ও রাখতে পারবেন।
বারোশো আছে ডেনিম দুইটা আছে
এটার প্রাইস পড়বে কত টাকা? পঁচিশশো পঞ্চাশ টাকা।
পঁচিশশো পঞ্চাশ
হ্যাঁ, এটার ওয়েস্ট হচ্ছে কত আমি আপনাকে বলে দিচ্ছি, থার্টি। এটা হচ্ছে থার্টি, যাদের কোমর হচ্ছে থার্টি এটাকে নিয়ে নিতে পারবেন। ওয়াও, এই প্যান্টটা খুব সুন্দর দেখেন, এটার কোমর হচ্ছে থার্টি। ওকে, সো এটা যা লাগে সেটাকে নিয়ে নেন। আর এগুলা হচ্ছে যে আপনার লাইক এই প্যাটার্নের প্যান্ট আর কি, like mobile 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 pant যেগুলোকে বলে, খুবই সুন্দর। এটাও ডেনিমের মধ্যে। এটার সাইজ আছে অ্যাভেলেবেল না,
টোয়েন্টি এইট হ্যাঁ সাইজ আছে
টোয়েন্টি এইট থেকে থার্টি টু না কত পর্যন্ত?
হুম থার্টি টু আর প্রাইস হচ্ছে চোদ্দোশো বারোশো সামথিং
টোয়েন্টি এইট থেকে থার্টি টু পর্যন্ত সাইজ আছে। টোয়েন্টি এইট থেকে থার্টি টু পর্যন্ত সাইজ আছে। যারা একটু ক্যাজুয়াল লুক নিতে চান, এরকম প্যান্ট পরতে চান, এটার প্রাইস আসবে কত টাকা?
বারোশো আশি বারোশো আশি টাকা।
বারোশো আশি টাকা, অনলি বারোশো আশি টাকা। এই ডেনিমের প্যান্টের প্রাইস পড়বে বারোশো আশি টাকা। Okay, so thank you so much. Sumana Akter Toma, আপনি আপু আপনি অনেক স্ট্রং, লাইভে এসে একজন বিজনেস পার্সনের যেটা নিয়ম সেটা করেছেন, খুব ভালো কমেন্ট পড়েছিলাম। যারা চাকরি করে তারা কি স্বামী মারা গেলে কয়দিন পর জয়েন করে না? সেটাই আপু, সুন্দর কথা। লাইভে এসে কাঁদলে তো বিজনেসের কোনো লাভ নাই, সেটাই আপু। দোয়া করবেন আপু, thank you so much. এক ঘন্টা আগে পেস্ট কালার ড্রেসটা আর কি কি কালার আছে আমি ওটা আগের লাইফটা একটু দেখেন, দুইটা কালার, ওটা আগের লাইফটা টেনে টেনে দেখেন, ওটা সানভিতের লাইফটা একটু টেনে টেনে দেখেন। এটা হচ্ছে দেখেন আপনার প্যান্টটা, তো এটার সাইজ আছে twenty eight, thirty, thirty two না, থার্টি টু পর্যন্ত সাইজ আছে, এম এল এল এক্সেল চারটে সাইজ আছে, টোয়েন্টি সিক্সও আছে নাকি এটার?
হুম
আচ্ছা, এটার প্রাইস পড়বে আপনার অনলি চোদ্দোশো সরি বারোশো আশি টাকা, বারোশো আশি টাকা।
বারোশো আশি টাকা।
এই প্যান্টটাও খুব সুন্দর। And here is the last one. এই প্যান্টটা আপনার অনেক বেশি জোস একটা প্যান্ট, আপনার যদি এটা পছন্দ হয় দেখেন, ওয়াও, এই প্যান্টটা খুবই সুন্দর। আমার নিজের এই প্যান্টটা আছে, আমি আবার এই ধরনের প্যান্ট খুবই লাইক করি। এই প্যান্টগুলোর সাথে টি শার্ট পরলে, শার্ট পরলে খুবই সুন্দর লাগে। এটার কি কি সাইজ আছে?
এটার সাইজ না, এটা ফ্রি সাইজ আছে।
ও, এটা হচ্ছে ফ্রি সাইজ। কত পর্যন্ত এটা পরতে পারবে? এটা যেহেতু কোমরে এলাস্টিক দেওয়া, সো এটা হচ্ছে কত পর্যন্ত পরতে পারবেন আমরা বলে দিচ্ছি, টোয়েন্টি সিক্স থেকে কত মাপো,
ও মেজারমেন্টটা নিয়ে
মেজারমেন্ট টেপ নিয়ে আসতেছি, মনে হয় থার্টি পর্যন্ত করতে পারবে না, টোয়েন্টি সিক্স থেকে থার্টি পর্যন্ত অনায়াসে পড়তে না, আল্লাহ,
আরো বেশি, ফর্টি।
টোয়েন্টি সিক্স থেকে থার্টি সিক্স পর্যন্ত পড়তে পারবেন। টোয়েন্টি সিক্স থেকে থার্টি সিক্স যাদের কোমর তারা পড়তে পারবেন। আল্লাহ ভাবছি টোয়েন্টি সিক্স থেকে থার্টি, টোয়েন্টি সিক্স থেকে থার্টি সিক্স পর্যন্ত পড়তে পারবেন। অনেক যাদের যারা অনেক হেলদি তাদের এটা হয়ে যাবে। টোয়েন্টি সিক্স থেকে থার্টি সিক্স পর্যন্ত এটা পড়তে পারবেন। এটার প্রাইস কত হবে?
আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ টাকা হবে এটার প্রাইস, আঠারোশো পঞ্চাশ টাকা। এবার আসেন আমরা ডিরেক্ট শার্টে চলে যাই। ওই শার্টটা তো দেখাই নাই, দাও ওটা দেখা দিই।
না, এটা দেখ, এটা অন্য প্যাটার্ন, এর জন্য এক প্যাটার্নের গুলো।
আচ্ছা দাও দেখা দিই, ওটা আগে দেখা দিই।
হ্যাঁ, একটা পরে গেল।
ওকে, আমরা এখন দুই একটা শার্ট দেখাই দিব আপনাদেরকে। I think আপনাদের অনেক ভালো লাগবে।
দুই হাজার পঞ্চাশ।
এই শার্টের প্রাইস পড়বে, দেখেন এটা থাইল্যান্ডের একটা শার্ট, ডিজাইনটা খুবই সুন্দর। ও না, এটা হচ্ছে ফরএভার তনির, এটা হচ্ছে ফরএভার তনির।
থাইল্যান্ড না, এটা ফরএভার।
এটা হচ্ছে আপনার অনেক জোস একটা shirt, you can see, wow beautiful, ডিজাইনটা অনেক সুন্দর। দেখেন এই শার্টটা, এই যে দেখেন, ওয়াও অনেক সুন্দর একটা শার্ট। এটার আবার দেখেন নিচের দিকে এরকম করে বেল্ট দেওয়া, হুম, এটা আবার এরকম টান দিলে এরকম করে এই যে দেখেন ডিজাইন করতে পারবেন।
সাইজ আছে এম এল এক্সেল।
হ্যাঁ, এটার সাইজ আছে M and X L, M L X L, M L X L. হ্যাঁ, মানে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত এটা সাইজ আছে। হ্যাঁ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত এটা সাইজ আছে। প্রাইস পড়বে দুই হাজার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
এটা সাইজ আছে। ওকে, সো এরপরে দেখেন এই শার্টগুলো হচ্ছে যেটা আমি পরে আছি, আমার পরা শার্টটার কালার। এই শার্টগুলো হচ্ছে আপনার খুবই ডিফারেন্ট একটা ফ্যাব্রিক, থাইল্যান্ড থেকে নিয়ে আসা এটা। এটা পিছনের ডিজাইনও দেখেন, পিছনের দিকের ডিজাইনটা হচ্ছে এটা। পিছনের ডিজাইনটা দেখে কি সুন্দর না? এই যে দেখেন, ওয়াও, এটা হচ্ছে পিছনের ডিজাইন, এটা হচ্ছে সামনের ডিজাইন। ওকে, ওয়াও খুবই সুন্দর। এই শার্টগুলো অনেক স্টাইলিশ লাগে, এটা তো আমি পরেই আছি। এগুলোর সাথে কোনো ইনারও পরা লাগে না। এরপরে দাও একটা একটা করে কালার দিয়ে দাও। এই শার্টগুলো দেখেই ভালো লাগে না, অনেক জোস, এত স্মার্ট লাগে এই শার্টগুলা।
হুম, আর গরমের দিন পরে আরাম পাবে।
গরমের দিন পরে অনেক আরাম পাবেন। এগুলা ফ্রি সাইজেই থাকে, এগুলো ফ্রি সাইজে পরে থার্টি সিক্স থেকে ফর্টি টু না, থার্টি সিক্স থেকে ফর্টি টু সবাই পরতে পারবেন এই ফ্রি সাইজের শার্টগুলা।
হুম,
এটা হচ্ছে সামনে, এটা হচ্ছে পিছনের ডিজাইন। দেখেন কালারগুলো জাস্ট দেখেন কোন কালারটা নেবেন। একটা আমি পরে আছি, এটা একটা সুন্দর একটা কালার, দেখছেন কালারগুলো জাস্ট দেখেন। এইটা হচ্ছে দেখেন আপনার ওয়াও জোস আরেকটা কালার,
প্রাইস দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ টাকা। Here is your another one, price পড়ছে দুই হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ, ওয়াও, এই কালারগুলো আপনার সবগুলো সুন্দর। প্রাইস পড়ছে দুই হাজার পঞ্চাশ টাকা। যারা দেখতে পাচ্ছেন ফরএভার তনি থেকে লাইভটাকে শেয়ার করে দিতে পারেন। আর এগুলো হচ্ছে আপু ফুল স্লিভসের মধ্যে, যারা শার্ট পছন্দ করেন ফুল স্লিভসের মধ্যে, এটাও থার্টি সিক্স থেকে ফর্টি টু পর্যন্ত অনায়াসে পরতে পারবেন। হ্যাঁ, এই শার্টগুলো হচ্ছে থাইল্যান্ড থেকে নিয়ে আসা। এটার প্রাইস কত?
দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, দুই হাজার পঞ্চাশ টাকা করে একদম। এই যে দেখেন এখানে লেখা আছে made in Thailand, you can see made in Thailand. হ্যাঁ, এই শার্টগুলো খুবই সুন্দর, যারা একটু হালকা শার্ট পছন্দ করেন, লাইট কাপড়ের। এটা আবার থাকে না যে ভিতরে একটা টি শার্ট পরে উপরে একটু বাটনটা খুলে পরলেও খুব সুন্দর লাগবে। কালারটা অনেক সুন্দর, দেখেন অনেক জোস জোস কালার। এটারও প্রাইস পড়বে দুই হাজার পঞ্চাশ টাকা। দেখেন শার্টের ইয়াটা দেখেন, ফ্যাব্রিকটা দেখেন, খুবই সুন্দর। দুই হাজার পঞ্চাশ টাকা। এটা দেখেন আপনার। এরপরে দেখেন this is your beautiful pink colour. Wow, খুবই সুন্দর এই শার্টগুলো আপু, একটা থেকে একটা বেশি সুন্দর। যারা এই ধরনের শার্ট পছন্দ করেন, এটার প্রাইস পড়বে দুই হাজার পঞ্চাশ টাকা। ওকে, শেষ। এরপরে দেখেন আমি আরেকটা শার্টের কথা, আরেকটা শার্ট আপনাকে দেখাতে চাচ্ছি, সেটা হচ্ছে এই যে এটা।
এই শার্টগুলো বেশি সুন্দর না ম্যাডাম?
এই শার্টগুলো অনেক বেশি সুন্দর, তাই না? সামনে আবার দুইটা পকেট আছে, এই যে দেখেন সামনে আবার দুইটা পকেট থাকবে। এই শার্টগুলো অনেক বেশি জোস, দেখেন এরকম স্ট্রাইপের মধ্যে যারা এই ধরনের শার্ট পছন্দ করেন, এটাও থার্টি সিক্স থেকে, মানে এগুলো একটু ঢিলা টাইপের শার্ট, মানে এই প্যাটার্নটা এটা, এই শার্টগুলো এরকমই পরে আজকাল, এটাই ফ্যাশন।
ঢিলা ঢালাই তো।
এটা থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত পড়তে পারবেন না, থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত পড়তে পারবেন, অনেক সুন্দর। এটার মধ্যে দেখেন আরেকটা সুন্দর একটা colour, wow look at this one. এই কালারটাও কিন্তু ভারী সুন্দর না, অনেক সুন্দর এটা দেখেন, made in Thailand, hundred percent made in Thailand.
Made in Thailand.
এই সুতাটা কাটো, অনেক সুন্দর। যার এটা লাগে সেটা নেন, এটা কেটে দাও। এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার, ওয়াও। এই শার্টগুলো আপনার খুবই সুন্দর দেখেন, মানে এগুলো একটু ওভার সাইজে পরে, যার এটা লাগতেছে সেটা নেবেন।
শেষ আমার।
ফাইভ আইফোন রেডি করো। এটা হচ্ছে দেখেন আপনার ব্যাক পার্টটা, এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্টটা, দুই হাজার পঞ্চাশ টাকা। এগুলা প্রত্যেকটা থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা।
এটা ভিডিও নিবা না ছবি
এগুলা হচ্ছে যে জেসমিন খা আক্তার আপু, আপনি ইম্পোর্টেড প্রোডাক্ট যখন কিনবেন তখন প্রাইস আপনার ফুটপাত কোয়ালিটি থেকে প্রাইস বেশি হবে, এটাই হচ্ছে যে নর্মাল। আপনি একটা ব্র্যান্ডের শোরুমে যান, যারা ব্র্যান্ডের শোরুমে কেনাকাটা করে তারা জানে যে মানে এগুলার প্রাইস কেমন হয়। আপনি আমাদের দেশে যে ব্র্যান্ডগুলো আছে, লাইক আপনার বনানীতে, মানে সব জায়গায় তো ব্র্যান্ডের শোরুম আছে না, আপনি ব্র্যান্ডগুলো ভিজিট করে দেখেন এরকম শার্টের দাম কেমন হয়। সো আপনি, আমরা আসলে ফুটপাত কোয়ালিটি বিক্রি করি না, হ্যাঁ, আমাদের প্রত্যেকটা হচ্ছে ইম্পোর্ট করা, থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা। ওকে, প্রত্যেকটা শার্টই হচ্ছে থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা। আর থাইল্যান্ড থেকে এক কেজি প্রোডাক্টের ইম্পোর্ট কস্ট আছে বারোশো টাকা। এক কেজি প্রোডাক্ট যে থাইল্যান্ড থেকে বাংলাদেশে আসে, এক কেজিতে পার কেজিতে বারোশো টাকা দিতে হয়। সো হোপফুলি মানে আপনি বুঝতে পারতেছেন। সো ফুটপাত কোয়ালিটির সাথে তো আপনার প্রাইস তুলনা করলে হবে না। আর আমাদের আমাদের এগুলা হচ্ছে যে যারা এখানে
রেখে ছবি।
আমাদের এই পেজে যারা কেনাকাটা করে ফরএভার তনিতে, মানে মোটামুটি আমরা বলে ধরে নিব আমাদের এখানে নাইনটি ফাইভ পার্সেন্ট কাস্টমার হচ্ছে মানে কি বলবো আমাদের পশ ক্লায়েন্ট, মানে এই পেজে যারা কেনাকাটা করে, মানে তারা ব্র্যান্ডের সবসময় ব্র্যান্ডের কেনা ব্র্যান্ডের প্রোডাক্টে কেনাকাটা করে। অ্যান্ড এবং তারা হচ্ছে যে বুঝে বিদেশি কাপড় পরে তারা অভ্যস্ত, মানে বিদেশি কাপড় জেনেই বিদেশি কাপড়ই কেনাকাটা করে, বা বিদেশি কাপড় হোক বা দেশি কাপড়ও যেগুলো আমরা নিজেরাও প্রোডাকশন করি সেগুলো আমরা তখন বলে দিই যেটা, যেমন একটা একটা আজকে একটা দেখালাম না যে ফরএভার তনির প্রোডাকশন, তো তারা কিন্তু কোয়ালিটিটা জেনেই কিনে। আমাদের দেশেও কিন্তু ওরকম অনেক ব্র্যান্ড আছে যারা, এই যেমন ধরেন এটা আমাদের ফরএভার তনির শার্ট, আমি কিন্তু বলেই দিছিলাম এটা দেখানোর সময়। সো you know যারা কোয়ালিটি কিনে তারা কিন্তু, বা ব্র্যান্ড কিনে তারা কিন্তু ব্র্যান্ড ভ্যালু দেখিয়ে কিনে, কোয়ালিটি দেখিয়ে কিনে। সো আর যারা হচ্ছে যে লাইক you know ওই ফুটপাত থেকে একশো দুশো টাকা দিয়ে কিনে অভ্যস্ত, তাদের সাথে তো আর বলার কিছু নাই, তাহলে তারা তারা ব্র্যান্ড দেখে কিনে না। আর যারা ব্র্যান্ড দেখে কিনে বা ব্র্যান্ড দেখে কিনে, সো ওকে। কালকে তোমার চুল ভাজাটা অনেক সুন্দর লাগছিল। আচ্ছা thank you so much আপু, জান্নাতুল ফেরদৌস আপু thank you, তোমাকে খুব সুন্দর লাগছে আপি জান ইয়াসমিন জাহান আপু thank you so much, thank you. আচ্ছা সো এইটার প্রত্যেকটা কালার সুন্দর না, প্রাইস পড়ছে অনলি
তুই কি ভিডিও নিব?
দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ করে। ওকে, প্রত্যেকটা থাইল্যান্ডের, এই যে দেখেন প্রত্যেকটা থাইল্যান্ড এখানে লেখা আছে, যে দেখেন মেড ইন থাইল্যান্ড। ওকে, এখন যে যেখান থেকে কেনাকাটা করে অভ্যস্ত, যে মনে করেন ফুটপাত থেকে কাপড় কেনাকাটা করে তার চিন্তা, তার মানে বাজেটটা ওরকমই থাকবে, হ্যাঁ, বা এক একজনের বাজেট এক এক রকম থাকে, সবার সামর্থ্য তো একরকম হয় না, যে যার সামর্থ্য অনুযায়ী কেনাকাটা করবে। যেমন আমরা আমাদের সানভিস বাই তনিতে পাঁচশো টাকায়ও ড্রেস বিক্রি করি, আবার বিশ হাজার পঁচিশ হাজার টাকায়ও ড্রেস বিক্রি করি। এক একজন এক একজনের সামর্থ্য অনুযায়ী কিনবে, হ্যাঁ।
আমাদের ফরএভারেও আছে না ম্যাডাম?
সো যাই হোক, thank you so much, সবাই ভালো থাকেন, নেক্সট লাইভে দেখা হবে, আল্লাহ হাফেজ।